আরে এটা তো লাশ।
সিআইডি হাজির।
হ্যাঁ হ্যাঁ, কোন কি মিয়া?
যান চলো একটু নিচে থেকে ঘুরে আসি। আরে এটা কি? আইও যাইয়া দেখি। আরে এটা তো লাশ। এক্ষুনি সিআইডি রে কল দিলাম।
সিআইডি হাজির।
আমরা তো সিআইডি রে কলে দিলাম না, তাহলে সিআইডি এলো কোন?
আমরা হইলাম সিআইডির আপডেট ভার্সন, আমরা কল দেওয়ার লাগে না, মনে মনে আমরা স্মরণ করলে আমরা হাজির হয়ে যাই।
अच्छा।
আচ্ছা, লাশটা কোথায়?
ওইদিকে।
দয়া অভিজিৎ, যাও লাশটা চেক করো। লাশটা কি দেখছে কি?
আমি দেখছি।
আমি দেখছি।
আমি দেখছি।
আমি দেখছি।
আমি দেখছি।
আরে আরে, তোমরা মারামারি করো না, যে কোনো একজন কও।
ठीक है।
স্যার, আমরা এদিক দিয়ে যাইতেছি, তখন দেখি লাশ।
अच्छा।
স্যার, লাশটা চেক দিলাম।
তো কি বুঝলা?
যা বুঝলাম, লোকটা চেক দিয়া লোকটা অনেক ফকির নিছিল, পকেটে একটা টিও নাই।
পুরাটাকে আমি মানি ব্যাগ চেক দিতে বলি।
Sorry sir.
বোকার মতো ধরে না দেখিয়া যাও, আশেপাশে খুঁজে দাও, কোনো সূত্র পাওনি।
अच्छा।
স্যার, আমি এই বোতলটা পাইছি।
স্যার, আমি জুতাটা পাইছি।
अच्छा।
এ যাও, এটি সঙ্গে ডাক্তার সালুকের কাছে পাঠাও, লাশটা পোস্টমর্টম লাগে।
আরে এদিকে তো মানুষ কে রে? আমার বন্ধু কো? স্যার, আপনার এদিকে আমার বন্ধু এদিকে আসলো, আমার বন্ধু কই? বন্ধুরা অনেকক্ষণ ধরে টোয়া পাইতাছি না।
তোমার বন্ধু মানে এটা লাশ ছিল না?
না স্যার, এটা তো লাশ ছিল না। আমি আর আমার বন্ধু এদিক দিয়ে যাইতাম লাগছিলাম, তারপর আমার বন্ধু হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। তারপর বন্ধুরা এনে রাইখকে আমি পানি আনতাম গেছিলাম।
अच्छा।
এই করছি কি?
বর্তমান হ্যালো স্যার।
অভিজিৎ, কই তোমরা?
এই তো এইমাত্র লাশটারে পোস্টমর্টম করে বেড়াইলাম।
ठीक है।
আরে করছ কি? বাঁচতে চাইলে তাড়াতাড়ি ভাগ।
হ্যাঁ হ্যাঁ, কোন কি মিয়া?